যেখানে বিশ টাকা বিক্রি হচ্ছে সেখানে আপনি নব্বই টাকা দাম চালেন এটা মগের মূল্য বেগুনি হয় এই নাম দিয়ে দেখা দাম বাড়িয়ে দিলেন আপনি এগুলো অ্যাকসেপ্টেবল হবে না আপনার বেগুন বিক্রি হবে না তো এইভাবে থাকবে কেউ কিনবে না ওখানে বিশ টাকা কেজি পারলে আপনার তার কেন নব্বই টাকা কিনতে যাবে আপনি মূল্য তালিকা দেননি কেন মূল্য তালিকা কই সালাম আলাইকুম ভালো আছেন বেগুন কত করে কেজি এটা এত দাম কেন এটা স্পেশাল কিনেছেন কোথা থেকে রাত দশটা থেকে কয়টা পর্যন্ত ওখানে দেখলাম বিশ টাকা পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে ওগুলো হয় না ওগুলো আপনার বেগুনি হয় এই নাম দিয়ে দেখা দাম বাড়িয়ে দিলেন আপনি আপনার আমরা দাম বাড়াবো আপনি ক্রয়ের কাছে মোটা দেখাতে হবে তো আমাদের দিলে তো আমরা দিলে আর আমাদেরকে জানিতে গালি দে না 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 এটা অ্যাকসেপ্ট করব আপনি দেন আপনি কাস্টমারকে দেন রশিদ আমরা এক কেজি নিতে চাই মেমো দেওয়া সম্ভব আপনারা তো এখানে সম্ভব না ফুল বাজার পলাশি বাজারে বিক্রি করেন তারা তো আপনাদের দামে কমপ্লেইন তারা রশিদ দেন আপনারা আপনারা আপনার এই জ্যানতে আমরা ফাইল নরাদিন মেমো তো আমরা আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করি আপনার ওই ওই বেগুন কত করে

এক অ্যাকসেপ্টেবল হবে না আপনার বেগুন বিক্রি হবে না তো এইভাবেই থাকবে কেউ কিনবে না ওখানে বিশ টাকা কেজি পেলে আপনার কেন নব্বই টাকা কিনতে যাবে আপনি মূল্য তালিকা দেননি কেন মূল্য তালিকা কই মূল্য তালিকা দেন এখানে বট

বলবেন যে আমাদের এরকম মনিটরিং করে আপনি মূল্য লেখাতে দেন উনি বিশ টাকার মূল্য লেখা দিক ইনি নব্বই টাকা দিক কাস্টমার যদি মনে করে যে নব্বই টাকা কিনবো আমার আপত্তি নেই তবে জানাই দিতে হবে বিশ টাকা পঁচিশ টাকা ইনার নব্বই টাকা একই বই গো আমরা সামনে যাই আমরা এসে যেন দেখতে পাই যা আছে এরপরে না থাকলে আপনি আইনের আওতায় আসবেন রসুন কত করে কত করে কেজি

মালামাল কি করেন মালামাল গুড়াউন নিয়ে যাই মালামাল গুডাউন নিয়ে যান থামেন তো মালামাল গুডাউন থেকে নিয়ে আসছেন না তো মল্ল তালিকাও নিয়ে আসবেন একসাথে আসেননি কেন